সালামের সওয়াব কয়টি? আল্লাহ রাসূল বলেছেন সালামের সওয়াব হল মোট একশো। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কে কত পাবে? আল্লাহর নবী বললেন, যে ব্যক্তি সালাম দিবে সে পাবে নব্বই নেকি, আর যে ব্যক্তি সালামের জবাব দিবে সে পাবে মাত্র দশ নেকি। অথচ আমরা জানি সালাম দেওয়া সুন্নত, সালামের জবাব দেওয়া ওয়াজিব। জোরে বলেন ঠিক কিনা? সালাম দেওয়া সুন্নত আর সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। আমরা জানি সুন্নতের চাইতে ওয়াজিবের দাম বেশি, কিন্তু নবীজি এখানে কেন কিভাবে বললেন সালাম দিলে নব্বই নেকি, সুন্নত আদায় করলে নব্বই নেকি, ওয়াজিব আদায় করলে দশ নেকি? কেন নবীজি বললেন? নিশ্চয় নবীজির কথার মধ্যে কোনো হেকমত আছে না নাই? ও বাবারা, বন্ধুরা, নবীজিকে সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভাগটা কেমন হলো? যে সালাম দেয় তার নব্বই নেকি, যে জবাব দেয় তার দশ নেকি। সালাম দেওয়া হলো সুন্নত, জবাব দেওয়া হলো ওয়াজিব। ওয়াজিবের দাম আপনি কমিয়ে দিলেন ইয়া রাসূলুল্লাহ, আমাদের বুঝে আসলো না। আল্লাহর নবী বললেন, শোনো, যে ব্যক্তি সালাম দেয়, যে ব্যক্তি আগে সালাম দেয়, ওই ব্যক্তির মধ্যে কোনো অহংকার থাকলে সে সালাম দিতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আমি বড়, অর্থাৎ তাকাব্বরি থাকলে সে সালাম দিতে পারে না। আমি বড় আলেম, আমি বড় নেতা, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, এই ভাব যার ভিতরে থাকে সে কোনোদিন সালাম দিতে পারে না। ওই ব্যক্তি সালাম দিতে পারে যার মনের মধ্যে হিংসা নাই, বিদ্বেষ নাই, তাকাব্বরি নাই, অহংকারী নাই, দেবাক নাই। জোরে বলেন কথা ঠিক কি ঠিক না? আল্লাহ নবী বলেন, উম্মতেরা শোনো, যে ব্যক্তি সালাম অহংকার ত্যাগ করে দিতে পারলো, যে ব্যক্তি নিজের বরত্বকে বাদ দিয়া সালাম দিতে পারলো, যে ব্যক্তি হিংসা বিদ্বেষ বাদ দিয়ে সালাম দিতে পারলো, তার ভিতরে হিংসা না থাকার কারণে, অহংকার না থাকার কারণে, বরত্ব না থাকার কারণে, তাকাব্বরি না থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে নব্বই নেকি দিয়ে দিবে। আর যে সালামের উত্তর দিবে সে পাবে মাত্র দশটি। সুতরাং আমার আর আল্লাহ নবীর ভাগ সুন্দর করে পড়লেন, এই ভাগ ঠিক আছে কি নাই? জোরে বলেন ঠিক আছে কি না? তারপর আমার বাবারা, বন্ধুরা, আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা যদি বড় ভাগ নিতে চান তাইলে সালাম আগে দেন। ধরে বলেন ঠিক কিনা? আমরা বাজারে যাই, স্ত্রী বলেছে মেহমান বাড়িতে আসছে, বাজার থেকে ভালো মাছ আনবেন। আপনি নড়িয়া বাজারে যায় দেখেন কোনো মাছ নাই, একটা লোক শুধুমাত্র দুই ভাগ পুঁটি মাছ নিয়ে বসে আছে। কি মাছ? পুঁটি মাছ। দুই ভাগ পুঁটি মাছ নিয়ে বসে আছে, আর কোনো মাছ নাই। মনে মনে চিন্তা করলেন ধনিয়া পাতা নিব, কাঁচা মরিচ নিব, আর পুঁটি মাছ যদি এক ভাগ নিয়ে যায় অন্তত পক্ষে পুঁটি মাছ ভাজা দিন একটা পদ বেশি হবে। ধরে বলেন ঠিক কি ঠিক না? এই মনে চিন্তা করে আপনি জিজ্ঞাসা করলেন, ভাই পুঁটি মাছের ভাগা কত? উনি বলল, ভাই দুই ভাগ মাছ আছে, যেই ভাগ নেন একশো টাকা। আপনি মনে মনে চিন্তা করলেন না নিয়ে তো কোনো উপায় নাই, একশো টাকার কমে দিবে না, তাই একশো টাকা দিয়া যখন এই ভাগ আনতে চান তখন এই ভাগের দিকে একবার তাকান, এই ভাগের দিকে একবার তাকান। ধরে বলেন ঠিক কি ঠিক না? কেন তাকান? এই জন্য তাকান, তাকাইয়া তাকাইয়া দেখেন কোন ভাগের মধ্যে চারটা পুঁটি মাছ বেশি আছে। ধরে বলেন ঠিক কিনা? আমার বাবারা বন্ধুরা, পুঁটি মাছ কিনতে গিয়ে যদি বড় ভাগ নেওয়ার জন্য আমাদের মন চায়, তাহলে সালাম দিতে গিয়ে আমাদের বড় ভাগ দিতে মন চায়। কার কার একটু হাত জাগিয়ে দেখায়, নারায়ে তাকবীর। আমার বাবারা বন্ধুরা, বড় ভাগ নেওয়ার জন্য যদি মন চায় তাইলে আমি আলী আকবর আজকে থেকে পণ করলাম, জীবনে কোনোদিন কারোর সাথে দেখা হলে আগে আগে সালাম দিয়ে দিব, সালাম পাওয়ার আশায় বসে থাকবো না। এই নিয়ত আমাদের আছে কি নাই? ধরে বলেন আছে কি নাই? তাহলে আমার বাবারা বন্ধুরা, প্রথম সালাম দিয়েছিলাম, সালামের জবাবটা ঠিক মতো পাই নাই। এবারে একটু সালাম দিব, দেখি আগ্রহ ভরে কারা কারা সালামের জবাব দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ। তাহলে বোঝা গেল ওয়াজ আপনাদেরকে বুঝাইলে বুঝেন। জোরে বলেন কথা ঠিক কি ঠিক না?